নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো gati kochu bata। নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গে এরকম একটা বাটার রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। তো আমি গাটি কচুর খোসাটা ছাড়িয়ে এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল ছাড়া কিন্তু এই রান্নাটা মোটেই ভালো হবে না, তাই অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্নাটা করতে হবে। দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে এবার এর মধ্যে কেটে রাখা গাটি কচুটা দিয়ে দেবো। গাটি কচু দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো বা স্বাদ মতো নুন। স্বাদ মতন নুন দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে গাটি কচুকে আরও ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আমি এটা রান্নাটায় হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে ভাজবার সময় অল্প একটু হলুদ অ্যাড করতে পারেন, তবে হলুদ ছাড়াই ছাড়াও কিন্তু ভালো লাগবে। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে তিন চার মিনিট মতন ভেজে নিয়েছি, কম আছে। গাটি কচুগুলো ভাজা হয়ে গেছে, কালার দেখুন চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনির কয়েকটা দানা জাস্ট ছড়িয়ে দিচ্ছি, চিনি পছন্দ না করলে স্কিপ করতে পারেন। আমি কয়েকটা অল্প দু চারটে দানা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু ভেজে নেব। এবার আমি চিনিটা মিক্স করে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ, ছোটো চামচের এক চামচ কালো জিরে। কালো জিরেটা কিন্তু ফোড়নে দেবো না, কালো জিরেটাকে এই গাটি কচু ভাজা হয়ে যাওয়ার পরে অ্যাড করতে হবে। এবার কালো জিরেটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট মতন কাঁচা লঙ্কা আর কালো জিরে ভেজে নেবো গাটি কচুর সাথে। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে একদম শেষে জাস্ট গ্যাসটা নেভানোর একটু আগেই সর্ষে বাটাটা দিয়ে দেবো, বা গ্যাসটা নিভিয়ে দিয়েও কিন্তু এটা মিক্স করে নিতে পারেন। জাস্ট মিক্স করে আমি গ্যাসটা কিন্তু অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়ে এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে কিন্তু এটা পেস্ট করে নিতে হবে, বা আপনারা বেটেও নিতে পারেন শিলনোড়াতে। তো মিক্সিতে আমি এটা পেস্ট করে নেব, খুব সহজেই ঝটপট হয়ে যাবে। আর নাবানোর আগে অবশ্যই দেখে নিতে হবে গাটি কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। ভালো করে ভাজলে কিন্তু এগুলো নরম হয়ে যায়। এবার একটু ঠান্ডা করে নিয়ে মিক্সির বাটির মধ্যে আমি ভেজে রাখা গাটি কচুটা দিয়ে দিলাম। এই সময় আপনারা কাঁচা নারকোল ব্যবহার করতে পারেন, যদি বাড়িতে অ্যাভেলেবেল থাকে অবশ্যই একটু কাঁচা নারকোল অ্যাড করে দিতে পারেন, কুড়িয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে পারেন, অসাধারণ লাগবে। এবার এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন এটা তৈরি হয়ে গেছে গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। এখনও কিন্তু আরও একটা উপকরণ এর মধ্যে মেশানো বাকি রয়েছে, আগে সার্ভ করে নিয়ে তারপরে বলে দিচ্ছি। এবার এটা আমি একটা বাটিতে সার্ভ করে দিয়েছি একটা কাঁচা লঙ্কার সাথে। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা এক চামচ কাঁচা সর্ষের তেল, তাহলে এটা খাওয়ার জন্য একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।